আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেকদিন পর দুজন মিলে, মানে কাপল প্র্যাকটিস যেটা আগে আমি করতাম, অনেকদিন পরে মুন্না ভাইয়ের সাথে বসলাম। আসলে যেহেতু কানাডাতে মুন্না ভাই এসে পড়েছে, মুন্না ভাইকে তো কিছু কিছু শব্দ শেখানো লাগে, যে শব্দগুলো দ্বারা উনি চলাফেরা করতে পারবে একা। কত আমি তো সাথে থাকছি না বা আমরা দুজনের দেখাও নাও হতে পারে। এখন যে কথাটা শিখাবো এটা হলো ইমিগ্রেশন পর্বের 10 নম্বর বাক্য, যে বাক্যতে আমি বলেছিলাম, আমরা ইমিগ্রেশন পার হয়েছি, মনে করেন আমরা প্রথম বিমানবন্দরে ঢুকছি, ঢুকতে গিয়ে তো প্রায় 4 ঘন্টা আগে ঢোকা লাগে, সবাই জানেন। ঢোকার পরে আমরা কিন্তু বোর্ডিং পাস নিছি, বোর্ডিং পাস মানে টিকিট নিছি। এখানে আবার আধা ঘন্টা 1 ঘন্টা দেরি হয়। তারপরে আমরা ইমিগ্রেশন গেছি, ইমিগ্রেশন গিয়ে আবার এরকম আধা ঘন্টা 1 ঘন্টার মতো দেরি হয়। এই 2 ঘন্টার মধ্যে আমরা পার হইয়া আমরা ওই পাশে গিয়ে বসছি। মানে ইমিগ্রেশন পার হইয়া বিমানে ওঠার আগে কিন্তু একটা জায়গা আছে বসার জন্য, নির্দিষ্ট সময়ের আগে কিন্তু যাইতে দিবে না। ঠিক ওইখানে বসার পরে আমরা যখন দেখছি যে ব্যাপারটা কি, আমাদের বিমানের যে গেট এগুলো ওপেন হচ্ছে না, তখন আমরা কিন্তু এই ইয়েতে জিজ্ঞাসা করব, কাউকে কাউকে না কাউকে জিজ্ঞাসা করবো। বিশেষ করে আমরা যদি ইমিগ্রেশনের ভিতরে থাকবো, আমরা কিন্তু পুলিশকে জিজ্ঞাসা করবো, ইমিগ্রেশন পুলিশ যারা ইমিগ্রেশন থাকে বা ভিতরে যে সিকিউরিটি আছে, বিভিন্ন ফোর্স আছে, তাদেরকে জিজ্ঞাসা করব। জিজ্ঞাসা করার পরে বললাম যে আমাদের ফ্লাইটটা কখন, তখন তারা কিন্তু ঠিক এইভাবে উত্তর দিবে যে দেখি, দেখছে, হ্যাঁ আপনার ফ্লাইটটা একটু দেরিতে, আপনার ফ্লাইটটা দেরি আছে বা দেরি আছে, আপনার ফ্লাইটটা কি আছে, দেরি আছে, বা আপনার ফ্লাইটটা অনেকক্ষণ পরে হবে, অনেকক্ষণ পরে গেট টেট খুলবে, সিগন্যাল উঠবে। কথা ক্লিয়ার? এই জিনিস আজকে আমি মুন্না ভাইকে শিখাবো আর আমরা দুজনেই শিখবো। আচ্ছা মুন্না ভাই, আজকের বাক্যটা হলো যে আপনার ফ্লাইটটা দেরিতে, আপনার ফ্লাইটটা দেরিতে আছে বা দেরিতে। কথা ক্লিয়ার?
জি।
এটা ইংলিশটা হলো, আপনি সাথে সাথে বলবেন, বাংলাটা তো বুঝছেন?
জি।
এটা ইংলিশটা হলো your flight is delayed.
Your flight is Delayed.
আসলে ডিলেড, অনেকে ডিলেটেড জানা, delayed, DELAYED, delayed.
Delayed.
Delete না কিন্তু, টি না, যে ডিলেট দাও কাটাকাটি হয় এটা না কিন্তু, ডিলেড। বলেন your flight is delayed.
Your flight is delayed.
Your flight is delayed.
Your flight is delayed.
আপনি কয়েকবার বলেন শুনুন।
Your flight is delayed.
এটা বাংলাটা কি?
এটার বাংলাটা হইছে আপনার ফ্লাইটটা অনেক দেরিতে।
Fine.
Your flight is delayed.
Your flight is delayed.
Your flight is delayed.
Fine.
Your flight is delayed.
Your flight Delayed.
is delayed.
আবার বলেন।
Your flight is delayed.
Fine, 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 okay. Your flight is delayed, এই যে বাক্যটা আজকে আপনাদেরকে শেখাবো। যখন কোনো সিকিউরিটি বা কোনো ফোর্স ভিতরে আপনাকে এই কথাটা বলবে, আপনি বলবেন thank you sir. ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ।